বঙ্গোপসাগরে গত 2 দিন আগে লঘুচাপ সৃষ্টি হয়েছে। সেটি সুস্পষ্ট লঘুচাপ, নিম্নচাপ, গভীর নিম্নচাপ, তারপরে ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে গতকাল। আজকে সকালে সেটি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নেয়। আস্তে আস্তে করে বাংলাদেশের মোংলা, পটুয়াখালী এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকে অগ্রসর হতে থাকে। সেটি দুপুরের পর বিকেল দিকে উপকূলের মানে ঘূর্ণিঝড়ের কেন্দ্রের অগ্রভাগ আঘাত হানতে শুরু করে। আস্তে আস্তে করে তার মূল কেন্দ্র উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। এখন কিছুটা অংশ আঘাত করেছে। আস্তে আস্তে করে এটি 3-4 ঘন্টার মতো সময় লাগবে এটি মূল বডি উপরে উঠতে, মানে ভূমিতে উঠতে। তারপরে এটি আস্তে আস্তে করে মংলা, বরগুনা, খুলনা, পটুয়াখালী, কক্সবাজার এই উপকূলীয় অঞ্চল ধরে, যেহেতু এটির ব্যাসার্ধ অনেক বেশি, সে কারণে এটি আস্তে আস্তে করে, আর এটার বাতাসে যে আঘাত করেছে 100-120 কিলোমিটার এর বাতাসের গতিবেগ এবং সামনের দিকে অগ্রসরের পরিমাণটা খুবই কম, 10-13 কিলোমিটার বেগে ঘন্টায় আঘাত করছে, মানে উপকূল অতিক্রম করছে।
ওকে।
এটি ভূমিতে উঠে নিম্নচাপে পরিণত হতে আগামীকাল সকাল পর্যন্ত লাগবে এবং সারাদিন ঢাকা আর উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হবে, সারা ঢাকায় বৃষ্টিপাত হবে, বাংলাদেশের অনেক এলাকায় বৃষ্টিপাত, বলতে গেলে সারা দেশেই এর প্রভাবে বৃষ্টিপাত হবে। আস্তে আস্তে করে এটি নিম্নচাপ, লঘুচাপ হয়ে এটি ভূমিতে নিস্তেজ হয়ে যাবে। এই অবস্থায় ঘূর্ণিঝড় রিমাল আক্রমণ করলো। কি কি ক্ষতি পরিমাণ হয়েছে সেটা তাৎক্ষণিক জানতে পারা যাবে না। এটা আস্তে আস্তে আমরা জানতে পারবো যে কি পরিমাণ ক্ষতি হয়েছে, মানুষের জীবনহানির, প্রাণহানির ঘটনা ঘটেছে কিনা। মানুষকে আসলে সচেতন হতে হবে। সচেতন হওয়া ছাড়া বিকল্প কিছু নাই। আশ্রয়কেন্দ্রে যেতে হবে, যে যাই বলুক না কেন। নিজের বাড়ি রেখে যেতে হবে, কারণ জীবন বাঁচানো আগে জরুরি। সে কারণে আগের চেয়ে অনেক প্রাণহানির ঘটনাও কমে গেছে। সে তুলনায় আমরা ঘূর্ণিঝড় আসলে আগে যে পরিমাণ মানুষ, পশু পাখি, প্রাণী মারা যেত, সেই পরিমাণে এখন আমরা শুনতে পাচ্ছি না। এটি সচেতনতার কারণেই হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে উদ্ধার কার্যক্রমে তাদের তৎপরতার কারণেই এটি সম্ভব হয়েছে।